ম্যাডাম, আপনার কাছে এই পর্যায়ে জানতে চাইবো যে একজন দম্পতি কখন আসলে ইনফার্টিলিটি স্পেশালিস্টের কাছে যাবেন?
এটাও আসলে আমি বলবো যে একটু যদি ওনাদের কাছে পারফেক্ট ইনফরমেশনটা থাকে তাহলে খুব ভালো। আমরা আসলে ইনফার্টিলিটি বলতেই বুঝি যে এক বছর উনি টানা চেষ্টা করেছেন। আমরা এতক্ষণ যে আলোচনাগুলো করলাম যে ফার্টাইল পিরিয়ড, মাসিকের ১০ম থেকে ২০তম দিন উনি চেষ্টা করেছেন, উনি কোনো কন্ট্রাসেপশন ব্যবহার করেন নাই, উনি কোনো ব্যারিয়ার ব্যবহার করেন নাই, উনি কোনো পিল খাননি এবং ওনারা নিয়মিতভাবে থাকতে পেরেছেন। অনেকে যেটা বলেন যে হ্যাঁ, আমরা তো এক বছর টানা চেষ্টা করছি। তো আমি বললাম কিভাবে চেষ্টা করছেন? বললো আমার হাজব্যান্ড কুমিল্লা থাকে, আমি ঢাকায় থাকি, হাজব্যান্ড ৬ মাস পর পর আসে। তো ৬ মাস পর পর আসলে তো তাহলে বছরে আপনি মাত্র দুবার চেষ্টা করলেন। অতএব প্রত্যেক মাসে ১২ মাসের প্রত্যেক মাসে আপনি চেষ্টা করেছেন, ফার্টাইল পিরিয়ডে চেষ্টা করেছেন, কিন্তু আপনি কনসিভ করতে পারেননি। আর যাদের বয়স ৩৫-এর উপরে, স্পেশালি ফিমেল পার্টনার, তার বয়সটা যদি ৩৫-এর উপরে হয় তাহলে এটি ৬ মাস। অতএব এর মধ্যে যদি কেউ কনসিভ না করে আমরা বলবো যে দ্রুত ফার্টিলিটি বা ইনফার্টিলিটি স্পেশালিস্টের কাছে আপনি আসুন। কারণ আমাদের আগে স্পেশালিস্টের সংখ্যা কম ছিল, এখন এই বিষয়ে অনেকেই পোস্ট গ্র্যাজুয়েশন করেছেন, অনেক সেন্টার আমাদের ঢাকায় বেড়েছে, ঢাকার বাইরে বেড়েছে। অতএব আপনার হাতের কাছেই কিন্তু ফার্টিলিটি স্পেশালিস্টকে আপনি পাবেন, অথবা একজন গাইনোকোলজিস্ট, তার কাছে আপনি আসতে পারেন এবং as soon as possible evaluation দরকার আছে। ইনফার্টিলিটি নিয়ে একটা কথাই আছে, যত দ্রুত সঠিক সময় আপনার ইভ্যালুয়েশন, আপনার কারণ খোঁজা ইনফার্টিলিটির এবং ট্রিটমেন্ট শুরু হবে, তত দ্রুত কিন্তু আপনি মা হতে পারবেন। যত দেরি করবেন তত কিন্তু সেটি আপনার জন্য জটিলতা বয়ে নিয়ে আসবে। যেমন ধরুন একটা এন্ডোমেট্রিওসিসের পেশেন্ট, তিনি যদি আর্লি স্টেজে আসেন এবং ইনফার্টিলিটিতে তিনি ভুগছেন, তাকে ট্রিটমেন্ট দিয়ে সাকসেস করা যত সহজ, তিনি যদি ১-২ বছর দেরি করেন এবং আমাদের কাছে বিশাল বড় বড় এন্ডোমেট্রিওটিক বা চকলেট সিস্ট নিয়ে আসেন, ওভারি রিজার্ভ যদি তার কমে যায়, তাকে কিন্তু কনসিভ করানো আমাদের জন্য খুব কঠিন। অতএব অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমাদের কাছে যারা আসবেন তাদেরকে আমি বলি ট্রিটমেন্ট দিয়ে সফলতার গল্প শোনানো আমাদের জন্য অনেক সহজ।
হ্যালো ভিউয়ার্স, শুরু হতে যাচ্ছে মেডিটক আয়োজিত স্বাস্থ্য সংক্রান্ত পডকাস্ট দ্য ডক্টর'স ডায়েরি। আমাদের সাথে থাকছেন দেশসেরা চিকিৎসকেরা। স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো তথ্য জানতে মেডিটকের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে চোখ রাখুন।